ভাই বোনের মাঝে যে মোহাব্বত, এই মোহাব্বতের ভিতরে কোনো কোনো দাবি দাওয়া থাকে না, কোনো অহংকার থাকে না, ঠিক কিনা? আবার বোন যদি বড় হয়, ভাই যদি ছোট হয়, ওই মোহাব্বতটা আরো বেশি হয়, ঠিক না? বোনটা যদি বড় হয়, ভাই যদি ছোট হয়, ওটা আরো বেশি মোহাব্বত হয়। এজন্য বোনের কি অংশ দিবেন না, বাবার রেখে যাওয়া সম্পদ বোনকে দিবেন না, ঠিক না? কথা বুঝেন নাই? বাবার রেখে যাওয়া সম্পদ বোনকে দিবেন না, কথা বুঝছেন? যারা ভাই আছেন, যারা বাবা আছেন, এরা মনোযোগ দিয়ে শোনেন। ভাইরা কখনোই বাবার রেখে যাওয়া সম্পত্তি থেকে বোনকে দিবেন না, আর বাবারাও মেয়েকে অংশ দিবেন না, ছেলেকে দিবেন, ঠিক না? ঠিক না? দেখেন বর্তমান জামানায় এই মাসলাটা সবচেয়ে বড় মাজলুমের শিকার, সবচেয়ে বড় মাজলুমের শিকার। ভাই তো বোনকে অংশ দেয় না, অধিকাংশ ক্ষেত্রেই একশোতে আটানব্বই আটানব্বই জন ভাই একই অবস্থা, বোনকে পরিপূর্ণ হক আদায় করে না। এমনকি কিছু জালেম বাবাও আছে যারা মেয়েকে পরিপূর্ণ অংশ দেয় না, কাকে দেয়? ছেলেকে দেয়। আর মেয়েকে কিছু দিয়ে বলে, মা তোর জন্য আমি দোয়া করে দিলাম। কি করলাম? তোর জন্য আমি দোয়া করে দিলাম। আরে আল্লাহ তাআলা তোমাকে দোয়া দিতে বলে নাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিধান জারি করেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলা বলেন তোমাদের সন্তানদের ব্যাপারে নির্দেশ হচ্ছে এক ছেলে দুই মেয়ের সমপরিমাণ পাবে, এক ছেলে দুই মেয়ের সমপরিমাণ পাবে। দেখেন আয়াতের প্রতি লক্ষ্য করলে আয়াতটার ভিতরে আগে মেয়েদের অংশ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, দুই মেয়ের সমান এক ভাই, কি দুই মেয়ের সমান এক পুত্র পাবে। অর্থাৎ কোনো বাবা যদি দশ শতাংশ জমি রেখে মারা যায় আর একজন ছেলে দুইজন মেয়ে রেখে মারা যায়, তাহলে এক ছেলে পাবে কতটুকু? পাঁচ, আর দুই মেয়ে পাবে পাঁচ শতাংশ। এটাই কোরআনের বিধান। কিন্তু আমরা কি করি? অনেক ক্ষেত্রে বাবারা তো জুলুম করে থাকে, ছেলেকে দেয়, ছেলেকে বেশি দিয়ে মেয়েকে হালকা কিছু দেয়, দেওয়ার পরে দোয়া করে দেয়। আপনি যতই দোয়া করেন অংশ পরিপূর্ণ না দেয় না দিয়ে আপনি যত বড় হাজি হন না কেন, যত বড় আলেম হন না কেন, যত যাই হন না কেন, আপনি যদি বোনকে মেয়েকে পরিপূর্ণ হক আদায় না করে দেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে জালেমের কাতারে দাঁড়াতে হবে। কোথায়? জালেমের কাতারে দাঁড়াতে হবে। আপনাকে দোয়া দিতে হবে না, কোরআনে যেটা প্রাপ্য আছে সেটা দেন, সেটার উপর আপনি দোয়া দেন বা না দেন সেটা ভিন্ন কথা। অনেক ভাই তো বলে থাকে বোনকে, আবি যাবি খাবি কিসের আবার জমি, কি আসবি যাবি খাবি কিসের আবার জমি, তাই না? আমাদের সমাজের মানুষ মনে করে থাকে যে বোনরা বাইরে বাড়ি থেকে জায়গা নিবে, আবার কিভাবে বাইরে বাড়িতে আসবে।
তাই না? বোনরা বাইরের বাড়ি থেকে জায়গা নিবে, আবার কিভাবে আসবে? আজীব ব্যাপার। এই জায়গা কি তোমার? এই জায়গা কি বাপের? কথা বলেন। এই জায়গা কি ভাইয়ের? কার জায়গা? কার জায়গা? কথা বলেন। আল্লাহ তাআলা আপনাকে এই জায়গা দিয়েছেন আমানত স্বরূপ, আমানত আপনাকে রক্ষা করতে হবে। আমানত যদি রক্ষা না করেন, এই সম্পদ আপনার ছেলের কাছে বেশি দিন টিকবে না, বেশি দিন থাকবে না। অনেকে মনে করেন যে মেয়েকে বেশি দিলে হয়তো এটা অন্য মানুষ খাবে, অন্য মানুষ অর্থাৎ এটা অন্য অন্য বাড়িতে চলে যাবে, ছেলেকে দিলে আমার বাড়িতে থাকবে। দেখেন, এখানে আপনি আল্লাহর চাইতে বেশি বুঝে ফেললেন। কার চাইতে বেশি বুঝছেন? আল্লাহর চাইতে বেশি বুঝছেন। আপনি যে সন্তানের মেয়ের হক মারলেন, ভাই হয়ে বোনের হক মারলেন, আপনি বান্দার হক নষ্ট করেছেন। কার হক? বান্দার হক। হক কয় প্রকার জানেন? হক হচ্ছে দুই প্রকার। হক কয় প্রকার? কথা বলেন, হক কয় প্রকার? এক নম্বর হুকুকুল ইবাদ, কি? এক নম্বর বান্দার হক। বলেন বান্দার হক। কথা বলেন না কেন? এক নম্বর বান্দার হক, দুই নম্বর আল্লাহর হক। বা আমরা উল্টাটা বলি, এক নম্বর আল্লাহর হক, দুই নম্বর বান্দার হক। এক নম্বর কার হক? দুই নম্বর, মনোযোগ দিয়ে শুনবেন, এক নম্বর কার হক? দুই নম্বর বান্দার হক। আল্লাহ যেহেতু আমাদের স্রষ্টা, আল্লাহ আমাদের কি? আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, সুতরাং আল্লাহ তাআলার হক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বেশি। কি? আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার হক সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু গুরুত্বপূর্ণ হলেও আল্লাহ যেহেতু মহান, আল্লাহ তাআলার দয়াও তত মহান, ঠিক না? আল্লাহ যত বড়, আল্লাহ তাআলার দয়াও তত বড়। এজন্যই তো একটা মানুষ তার আশি বছরের লাইফের পুরা টোটাল টাইমটাই যদি আল্লাহ তাআলার সমস্ত বিধান অকপটে নষ্ট করে, কিন্তু জীবনের শেষ সন্ধিক্ষণে মাত্র পাঁচ মিনিট পূর্বে নিজের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে সামনে পেশ করে কমপ্লিট সিলিন্ডার করে যদি তাওবা করে, আল্লাহ তাআলা আশি বছরের সমস্ত শিরকি, সমস্ত বেদাতি গুনাহকে মাত্র পাঁচ সেকেন্ডে মাফ করে দেয়, ঠিক কিনা? ঠিক না? মাত্র পাঁচ সেকেন্ডে মাফ করে দেয়। কারণ আল্লাহ যত বড়, আল্লাহ তাআলার দয়াও তত বড়। কিন্তু আমরা বান্দা, আমরা কি বান্দা? মানে আল্লাহ তাআলার হক সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু বান্দার হক সবচেয়ে ডেঞ্জারাস, কি সিরিয়াস বেশি, মারাত্মক বেশি। কারণ আমরা মানুষ যত ছোট, আমাদের মেন্টালিটি, মন মানসিকতাও তত ছোট, ঠিক না? এজন্যই তো কোনো মানুষ যদি আমার কাছে অপরাধ করে, আমি তাই ক্ষমা করতে চাই না, আমি তাই ক্ষমা করতে চাই না। এমনকি একজন বান্দার সবচেয়ে কাছের আলাপন হলো মা আর বাবা, ঠিক না? মা আর বাবা সবচেয়ে কাছের। এই মা আর বাবার সাথেও যদি কোনো মানুষ বেয়াদবি করে মা আর বাবাও সন্তানকে মাফ করতে চায় না। একবার বেয়াদবি করলেন, মা বাবা মাফ করে দেয়, দ্বিতীয়বার আবার করলেন, এবার মা বাবাকে বুঝায় অথবা বাবা মাকে বুঝায়, তৃতীয়বার আবারও যদি বেয়াদবি করেন, এবার বাবা মার কথা শুনে না, মা বাবার কথা শুনে না। পাশের বাড়ি চাষি খালা এসে এরা বলে সন্তান ভুল করেছে মাফ করে দাও না। অনেক মা বাবা মাফ করে দেয়, আবার অনেক মা বাবা মাফ করে না। দেখেন, আমাদের সবচেয়ে কাছের আর আপন হচ্ছে মা আর বাবা। এই মা আর বাবাই যদি আমাদের ভুলগুলো ক্ষমা না করে দেয়, অনেক সন্তানকে বাড়ি থেকে ত্যায্যপুত্র করে দেয়। দেখেন, কাছের মানুষটা যদি মাফ না করে, অন্য মানুষ কিভাবে মাফ করবে বলেন? অন্য মানুষের হক যদি নষ্ট করেন, ভাইয়ের হক নষ্ট করেন, বোনের হক নষ্ট করেন, তারা মাফ করবেন? কখনোই মাফ করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের পঁচিশশো একাশি নম্বর হাদিস আর তিরমিজি শরীফের চব্বিশশো আঠারো নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে একদিন লক্ষ্য করে বললেন, আতাদরুনা মাল মুফলিস, ও সাহাবীরা তোমরা কি জানো, তোমরা কি বলতে পারবা মুফলিস কাকে বলা হয়? মুফলিস মানে দেউলিয়া, দারিদ্র, গরিব কাকে বলা হয়? আচ্ছা, আমাদের সমাজে গরিব কাকে বলা হয় বলেন? হ্যাঁ বলেন, আমাদের সমাজে গরিবকে, দরিদ্রকে, যার টাকা পয়সা নাই, তাই না বলেন? যার টাকা পয়সা নাই সেই তো দরিদ্র। হ্যাঁ, সাহাবাই কেরাম এমনটা জবাব দিলেন। সাহাবাই কেরাম বললেন, আল মুফলিসু ফিনা ইয়া রাসূলুল্লাহ লা দিরহাম লাহু ওয়ালা মাতা। হে আল্লাহর রাসূল, আমাদের মাঝে সবচেয়ে দেউলিয়া, সবচেয়ে দারিদ্র তো ওই ব্যক্তি যার কোনো ধন সম্পদ নাই, যার কোনো টাকা পয়সা নাই। আমাদের মতো জবাব সাহাবায়ে কেরাম দিয়েছিলেন। কিন্তু আল্লাহর রসুল বললেন, সবচেয়ে দারিদ্র কোন ব্যক্তি জানো? সবচেয়ে দারিদ্র হচ্ছে ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যেই ব্যক্তির সামনে পাহাড় পরিমাণ নেকর স্তূপ, সওয়াবের স্তূপ হাজির করা হবে। কারণ লোকটা অনেক ফরজিয়াত আদায় করেছে, অনেক তাহাজ্জুদ পড়েছে, অনেক ওয়াজিবাত আদায় করেছে, অনেক সুন্নত আদায় করেছে, অনেক দান সদকা করেছে, বারবার হজ করেছে, এজন্য তো তার বিশাল নেকির পাল্লা হাজির করা হবে। লোকটা তার পাহাড় সমপরিমাণ সওয়াবের দিকে তাকাবে, তাকিয়ে বল মনে মনে ভাবতে থাকবে, আমি তো অনেক দামি মানুষ, আমার মতো আজকে খুশি আর মনে হয় কারো হবে না, কারণ পাহাড় পরিমাণ তার নেকি তার সামনে হাজির। যখন এই কথাটা মনে মনে ভাববে, ঠিক এমন সময় ওই লোকটার ডান পাশে আর বাম পাশে সিরিয়াল হয়ে দুইটা কাতার হয়ে যাবে, দুই কাতারে মানুষ দাঁড়িয়ে যাবে। তারা দাঁড়িয়ে বলবে, আল্লাহ আপনার এই বান্দার ব্যাপারে আপনি চূড়ান্ত ফাইসালা করার পূর্বে আমাদের কিছু অভিযোগ আছে, অভিযোগগুলো শুনুন। কি অভিযোগ? বান্দারা বলতে থাকবে, আল্লাহ আপনার এই বান্দা অনেক দান খয়রাত করেছে, অনেক যাকাত আদায় করেছে, হজ করেছে, বিভিন্ন পীরের দরবার করেছে, বিভিন্ন ইসলামী আন্দোলন করেছে, তবলিগ করেছে, সব করেছে ঠিক, কিন্তু আল্লাহ এই লোকটা আমাদের হক মেরেছে। কি করছে? আমাদের হক নষ্ট করছে। সেই দিন বোন বলবে, আল্লাহ এই লোকটা আমার ভাই, আমার বাবা মরে যাওয়ার পরে বাবার যে পরিত্যক্ত সম্পদ ছিল, সমস্ত সম্পদের মালিক আমি আর আমার ভাই হয়েছিলাম। এখানে ছোট্ট একটা মাসলা বুঝেন, বাবা মরে যাওয়ার পরে বাবা মরে যাওয়ার পরে বাবার দেশে বিদেশে স্থাবর অস্থাবর যেখানেই জায়গা থাক না কেন, যেখানে ভাইয়ের মালিকানা রয়েছে সেখানেই বোনের মালিকানা রয়েছে। কথা বুঝছেন? বাবা মরে যাওয়ার পরে বাবার স্থাবর অস্থাবর দেশে বিদেশে দোকানপাটে মার্কেটে যেখানেই জায়গা রয়েছে, যেখানেই ভাই মালিকানা হবে সেখানেই বোনও মালিকানা হবে, ঠিক না? এটাই কোরআনের বিধান। সেদিন বোন বলবে, আল্লাহ, বাবার রেখে যাওয়া সম্পদের মালিক আমি আর আমার এই ভাই হয়েছিলাম, কিন্তু আমাকে পরিপূর্ণভাবে হক আদায় করে দেয় নাই। আমি জনগণের কাছে বলেছিলাম, মাতবরদের কাছে, মেম্বরদের কাছে, চেয়ারম্যানের কাছে বলেছিলাম, অভিযোগ করেছিলাম, তারা আমাকে আমার হক তো বুঝেই দেয় নাই, আমাকে উল্টা বলেছে, তুই যে তোর ভাইয়ের কাছ থেকে জায়গা নিবি, তুই কি জায়গা করে গেছস? আল্লাহ এমন এমন এরকম ধমক আমাকে দুনিয়ার জমিনে দিয়েছিল, আমি ইনসাফের বিচার পাই নাই। আল্লাহ আজকে আপনার কাছে ইনসাফের বিচার আমি দিলাম, আপনি ইনসাফের বিচার করে দেন, আমাকে জায়গার ব্যবস্থা করে দেন। এখন বলেন, ওই ভাইটাকে সেখানে জায়গা নিয়ে গেছে, ভাইয়ের কাছে জায়গা আছে, কি আছে? কি আছে? পাহাড় সমপরিমাণ নেকি আছে, তাই না? এখন ওই বোনটাকে সবের বিশাল একটা অংশ দিয়ে বোনকে বিদায় করে দিবে। এরপর আরেকজন দাঁড়াবে, বলবে, আল্লাহ আল্লাহ এই লোকটার বাড়ির সাথে দুনিয়াতে আমার বাড়ি ছিল, আমার বাড়ি ছিল, এই লোকটা পাওয়ার পার্টির লোক ছিল, তার দল ক্ষমতায় ছিল, এই লোকটা জোর করে বাড়ি করার সময় আমার বাড়ির চার ফুট জায়গা জোর করে বাউন্ডারি ওয়াল করে নিয়ে গিয়েছে। আমি জনগণের কাছে আপিল করেছিলাম, তারা বলল লোকটার দল ক্ষমতায় আছে, বেশি বাড়াবাড়ি করবে না, করলে তোমার সমস্যা হইতে পারে। আল্লাহ দুনিয়াতে আমি কখনো ওই জায়গাটার ফিরে পাই নাই, আজকে আপনার কাছে ইনসাফের বিচার চাই। লোকটার কাছে বাউন্ডারি ওয়াল আছে, বিল্ডিং আছে, কি আছে? কি আছে? নেকি আছে। এখন ওই লোকটাকেও সওয়াবের বিশাল একটা অংশ দিয়ে তাকে বিদায় করা হবে। এরপর আরেকজন বলবে, আল্লাহ এই লোকটা আমার ভাই, আমি বিশ বছর বিদেশের বাড়িতে ছিলাম, আমি বিশ্বস্ত ভাই মনে করে তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছিলাম, কিন্তু এই ভাই আমার বিশ বছরে পুরা সমস্ত টাকাগুলো আত্মসাৎ করেছে। আমি যখন টাকা চাইতে গিয়েছিলাম আমাকে মৃত্যুর হুমকি দিয়েছে, আল্লাহ আমি টাকা পাই নাই, আপনার কাছে ইনসাফের বিচার দিলাম। আল্লাহ তাআলা সেই দিন তাকেও বিশাল একটা সওয়াব দিয়ে কর্তন করে দিয়ে তাকে বিদায় করা হবে। এইভাবে আরেকজন বলবে, আল্লাহ আমাকে দুনিয়াতে এই লোকটা গালি দিয়েছিল, কি করেছিল? গালি দিয়েছিল, গালি দেওয়া আপনি জালেম হয়ে যাবেন, আল্লাহ আমি ইনসাফের বিচার চাই। আল্লাহ আমাকে অন্যায়ভাবে আমাকে হেনস্থা হেনস্থ করেছে, আমার ইজ্জত নিয়ে খেলা করেছে, আল্লাহ আপনার কাছে ইনসাফের বিচার চাই। এইভাবে আল্লাহ তাআলা ওই লোকটার সমস্ত নেকিগুলো কর্তন করে দিতে দিতে এক পর্যায়ে পাওনাদাররা খাড়িয়ে থাকবে সিরিয়াল হয়ে, কিন্তু লোকটার আর কোনো সোয়াব থাকবে না।
এখন কি করবে আল্লাহ তাআলা এরপরে বলেন, এরপরে তোমাদের যে গুনাহ আছে পাওনাদার, তোমাদের গুনাহগুলো এই লোকটার মাথার উপরে ঢেলে দাও। তাহলে দেখেন, যেই লোকটা পাহাড় পরিমাণ নেকি নিয়ে হাজির হয়েছিল, এখন ওই লোকটার মাথায় পাহাড় পরিমাণ গুনাহ। এরপর নবীজি বলেন ফাতুরি হাফিন নার, এরপরে লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। নবীজি বলেন এই ব্যক্তি সবচাইতে বড় হতভাগা, এই ব্যক্তি সবচেয়ে বড় দারিদ্র। ঠিক না? তাহলে চিন্তা করে দেখেন, আমরা যারা ভাই আছি বা যারা বাবা আছেন, যদি ভাইয়ের যদি বোনের হক পরিপূর্ণ আদায় না করেন, যদি আপনি বাবা হয়ে মেয়ের হক পরিপূর্ণ আদায় না করেন, তাহলে হাসরের ময়দানে আপনি যত বুজুর্গ হন না কেন, যত হাজিগা, যত বড় আলেম হন না কেন, হাসরের ময়দানে আপনাকে জালেমের কাতারে দাঁড়াতে হবে। কিসের কাতারে? জালেমের কাতারে, বান্দার হক নষ্ট করার কারণে। মুহতারাম হাজরিন, বলতেছিলাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের মাঝে, আর বোন কোথায়? সমুদ্রের তীরে। তিনি দেখতেছিল কোথায় যায়। আসলে একটা কথা আছে সমাজে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। যার ভয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমুদ্রে ফেলে দেওয়া হলো, সেই সিন্ধুকটা যাইতে যাইতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়ির সামনে যেয়ে থেমে গেল। কোথায়? ফেরাউনের বাড়ির সামনে যেয়ে থেমে গেল। এখন যেখানে থামলো সেটা ছিল ফেরাউনের স্ত্রী আসিয়ার গোসলখানার জায়গা, অর্থাৎ ওই নদীর ঘাটে তিনি গোসল করতেন। এখন তার বাদীদেরকে বলল, ওই সিন্ধুকটা নিয়ে আসো। সিন্ধুকটা আনার পরে যখন সিন্ধুকটা খুলালো, আল্লাহ তাআলা বলেন ফালতাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাহুম আদুওয়া ওয়া হাজানা। ফেরাউনের বংশধর, ফেরাউনের লোকেরা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নিল, কেন নিল? আলু ফিরআউনা লিয়াকুনা লাহুম আদুওয়া ওয়া হাজানা, যাতে করে মুসা তাদের জন্য শত্রু হয়, তাদের জন্য চিন্তার কারণ হয়। সুবহানাল্লাহ। তারা নিল তাদের শত্রু বানানোর জন্য, তাদের চিন্তা বানানোর জন্য। এখন খোলার পরে দেখেন সিন্ধুকের ভিতরে আকাশের চাঁদের মতো ঝলমল উজ্জ্বল করতেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসিয়ার ভিতরে এই মুসার প্রতি মহব্বত তৈরি করে দেন। আল্লাহ তাআলা এই কথাও কোরআনে বলেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আমি সেই দিন মুসা তোমার প্রতি ফেরাউনের স্ত্রীর মহব্বত তৈরি করে দিয়েছিলাম। এজন্য কি জন্য? ওয়ালি তুসনা আলা আইনি, যাতে করে মুসা তুমি আমার তত্ত্বাবধানে লালিত পালিত হতে পারো, রাজবংশে তুমি লালিত পালিত হবা। আচ্ছা, এখন ফেরাউনের স্ত্রী আসিয়া দেখে সুন্দর চাঁদের মতো ঝলমল করতে সুন্দর সন্তান, তাকে নিয়ে অন্তরের ভিতরে মহাব্বত তৈরি হয়ে গেল। এখন ফেরাউন বলে, এইটাই আমার শত্রু। কি? এই বাচ্চাটাই আমার শত্রু। আসলে চোরের মন কি? চোরের মন পুলিশ পুলিশ, আর পুলিশের মন উল্টা বলেন, চোরের মন যদি পুলিশ পুলিশ বলি তাহলে পুলিশের মন চোর চোর, তাই না? তো ফেরাউন চিন্তা করতেছে এই সন্তানটাই আমার আমাকে হত্যা করবে, এই সন্তানটাই মুসা, একে আমি হত্যা করব। এই জল্লাদ ভাই আসো এদিকে, সন্তানকে হত্যা করো। আসলে বাহাদুরি সবার সামনে চলে, বলেন ক্ষমতাগিরি সবার সামনে চলে, বুজুর্গগিরি সবার সামনে চলে না। তিন জায়গায় আপনার কোনো বাহাদুরি চলবে না। কয় জায়গায়? তিন জায়গায় আপনার কোনো ক্ষমতা চলবে না, তিন জায়গায় আপনার কোনো বুজুর্গগিরি চলবে না। কয় জায়গা? এক নাম্বার আপনার স্ত্রী, স্ত্রীর কাছে। আপনি যত বড় বাহাদুর আর বুজুর্গ হন না কেন, স্ত্রীর কাছে আপনি কোনো বাহাদুর না, কোনো বুজুর্গই না। দুই নম্বর মা বাবার কাছে। আপনি যত বড় এমবিবিএস ডাক্তার যত যাই হন না কেন, মা বাবার কাছে আপনি সেই ছোটবেলা ছোট্ট সন্তান, ঠিক না? তিন নাম্বার এলাকার এলাকার মানুষের কাছে। কার কাছে? নিজ গ্রামবাসীর কাছে। একটা মানুষ যখন সারা পৃথিবীর মানুষ আপনাকে সাপোর্ট করবে, এরপরে গ্রামের মানুষ আপনাকে মূল্যায়ন করবে, এর আগে না। আর মা বাবা আপনাকে কখনোই, আপনি যে বুজুর্গ হয়েছেন এটা মা বাবার কাছে কখনোই ফোটাতে পারবেন না, আর স্ত্রীর কাছে তো পারবেনই না, তাই না? আপনি আপনার বুজুর্গ স্ত্রীর কাছে আপনি খাটাইতে পারবেন না। একটা ঘটনা মনে পড়ে গেল, এক এলাকায় একটা বুজুর্গ ছিল, বড় বুজুর্গ। কি বড় বুজুর্গ? এলাকার মানুষ তাকে অনেক বড় বুজুর্গ মানত, কিন্তু স্ত্রী তাকে বলে, তুমি আবার বুজুর্গ কবে হইলা? কি হইলা? তুমি আবার কবে বুজুর্গ হইলা? মানে স্ত্রী তাকে কোনো মূল্যায়ন করে না, বুজুর্গ মানে না, বেদবি করে না, কিন্তু সে যে বুজুর্গ স্ত্রীটা মানে না। একদিন রাত্রি স্ত্রী বলতেছে, স্বামী আজকে আসল বুজুর্গ দেখছি। কি? আজকে আসল বুজুর্গ দেখছি। কিভাবে দেখলা? আকাশে একজন মানুষ যাই নামাজ বিছিয়ে নামাজ পড়তেছে, আকাশে উড়ে উড়ে যাইতেছে, ওইটাই না আসল বুজুর্গ, তুমি কিসের বুজুর্গ? এবার লোকটা বলে, স্বামী বলে, আসলে সেই লোকটা বুজুর্গ? বলে হ্যাঁ, আমার কাছে সেই লোকটাই বড় বুজুর্গ। এবার স্বামী বলে, ওই লোকটা তো আমিই ছিলাম। এবার স্ত্রী বলে, ও এই জন্য তো দেখলাম যাই নামাজে এক কোনাটা বাঁকা ছিল। কি ছিল? যাই নামাজে এক কোনাটা বাঁকা ছিল। মানে স্ত্রীর কাছে স্বামীর কোনো মূল্যায়ন নাই। মূল্যায়ন আছে। আসলে স্বামী স্ত্রীর দুজনের ভিতর আল্লাহ তাআলা এমন মোহাব্বত তৈরি করে দেন, মোহাব্বত বেশি হওয়ার কারণে একে অপরের পজিটিভ বিষয় চোখে পড়ে না, একটু নেগেটিভ করে ফেললে সেটা চোখে ধরা পড়ে, ঠিক না? কারণটা কি? বেশি মহব্বত। কারণ